ছাদ বাগান সুন্দর করতে হলে আমাদের কিছু নিয়ম মানতে হয়। বিশেষ করে গাছের বৃদ্ধি কিভাবে আমরা ভালো করে করব, গাছ কিভাবে ঠিক থাকবে, অতি বর্ষার বৃষ্টিতে কোন কোন গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, এটা জেনেই কিন্তু আমাদের বাগান করতে হবে। আজকের আলোচনা হচ্ছে গাছকে কিভাবে আপনারা সুন্দর করে বৃদ্ধি করতে পারেন। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমি বলবো যে আমি কিভাবে আমার ছোট্ট ছাদ বাগানকে যত্ন করি এবং ছোট্ট ছাদ বাগান থেকে ফসল প্রচুর পরিমাণে তুলি। গাছগুলিকে প্রত্যেক দিন খেয়াল রাখি, প্রত্যেকটা দিন একটি একটি করে গাছ ধরে ধরে খেয়াল রাখতে হয়, তাহলে গাছে পোকা হয়েছে কি না, গাছ সুস্থ আছে কি না সেটা আমরা বুঝতে পারি। গাছকে খাবার দিতে আমরা সবসময় চেষ্টা করি, কিন্তু গাছ কোন সময় খাবার দিলে গাছ নিতে পারবে ভালো সেটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন। যেমন বর্ষাকালে খুব একটা খাবার ব্যবহার করতে আমি একদমই পছন্দ করি না। বর্ষাকালে গাছে আমি খুব বেশি হলে সিউইড ব্যবহার করি। সিউইডের সঙ্গে অনেক সময় দেখবেন এক একটা প্যাকেট আসে যেখানে ফলভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড এই দুটো মিশিয়ে সিউইডটাকে গ্র্যানুয়েলসে তৈরি করা হয়। আমি সেই জিনিসটাই ব্যবহার করি আমার ছাদ বাগানের জন্য। বর্ষাকালে আমি মাসে একবার করেই আমি এই জিনিসটা ওই টব প্রতি দু চারটে করে দানা দিই। বিশেষ করে এটা ভালো বোঝা যায় আপনার টব যতটা চওড়া, ধরুন বারো ইঞ্চির টব বারোটা দানা দেবেন, তিন ইঞ্চির টব তিনটে দানা দেবেন, ছয় ইঞ্চির টব ছটা দানা দেবেন। আমি এই হিসাবে গাছে এই সিউইডের দানাগুলো ব্যবহার করি।
বর্ষাকালে যখন রোদ্দুর ওঠে তখনই কিন্তু তরল সারটা আপনি ব্যবহার করতে পারবেন, নইলে তো ব্যবহার করতে পারবেন না। তরল সারটা নইলে ধুয়ে চলে যাবে, যত বৃষ্টি হবে বৃষ্টির মাধ্যমে কিন্তু মাটির থেকে খাবারগুলো ধুয়ে ধুয়ে চলে যায়। তাই তরল সারটা না ব্যবহার করাই উচিত যখন খুব বৃষ্টি পড়ে। কিন্তু যদি দুদিন তিন দিন পর পর রোদ ওঠে সেই সময় আপনি তরল সার ব্যবহার করতে নিশ্চয়ই পারেন। এটা আমিও দিই, আমি তরল সার ব্যবহার করি যখন রোদ ওঠে। আজকে কয়েকদিন ধরে কিন্তু বেশ সুন্দর রোদ উঠছে। বেশ কয়েকদিন বৃষ্টির পর লাগাতার বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পর বৃষ্টি বন্ধ হয়ে কয়েকদিন ধরে খুব যেমন গরম পড়েছে তেমনি কিন্তু রোদও উঠছে। এই সময় যে কোনো খাবার দেওয়া যায়। আমি বিশেষ করে তরল সার দিতেই পছন্দ করি। যখন আমি জল দেবো গাছে তখন আমি তরল সারটা জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করি। বর্ষাকালে যে লাগাতার বৃষ্টি পড়ে তাতে দেখবেন আপনার মাটি শক্ত হয়ে যায়। এই সময় একটু খুঁড়ে দিতে হয়, তাহলে গাছের গোড়ায় জলও জমবে না আর মাটিটা একটু ভুরভুরে থাকবে। মাটিটা যেই ভুরভুরে করে দেবেন তখন যদি খুব বৃষ্টি পড়ে তাহলে জলটা কিন্তু ড্রেনেজ হয়ে যায়। এই কাজগুলো অতি অবশ্যই আপনাদের করতে হবে। আর বর্ষাকালে গাছ বসানো যায়, কিন্তু গাছকে ঠিকমতো রাখতে হয়। বিশেষ করে বেশ কিছু গাছ আছে, আমি যেটা এবছর দেখছি শশা গাছ, শশা গাছ কিন্তু গোড়া পচে যাচ্ছে। বিশেষ করে আমি কিন্তু এবছর এইটা আমার ছাদ বাগানে খুব বেশি দেখছি। তাই ঠিক করেছি এখন আর শশা গাছ আমি ছোট ছোট চারাও করব না আর বসাবোও না। একটু বৃষ্টিটা ধরু ধরুক, তারপরে আমরা শশা গাছ বসাবো। শশা গাছ এমনি আছে আমার, অনেকগুলোই আছে, কিন্তু বেশ কিছু শশা গাছ আমার অতি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এরকম দেখবেন এখন যদি কুমড়ো, লাউ, উচ্ছে এগুলোর ফলনটাও দেখবেন একটু একটু করে এই অতিবৃষ্টিতে ফলনগুলো পচে যায়। বেশ একটু বড় হয়ে গেল কুমড়োর ফুল থেকে ফলটা কিংবা লাউয়ের ফুল থেকে ফলটা, দেখবেন তারপরে আস্তে আস্তে হলুদ হয়ে পচে যায়। এই জিনিসটা বর্ষাকালে খুব হয়। এটা আমার ছাদ বাগানেও হয়, অনেকেই আমায় প্রশ্ন করেছেন, তাদেরও হচ্ছে, এটা হয়। আর এইটাকে নিয়েই কিন্তু আমাদের বাগান করতে হবে, কারণ আমরা জানি বর্ষাকালে একটু অসুবিধা আমাদের গাছ করতে গেলে হবেই।
আমার মনে হয় শীতকালে গাছ করা খুব ভালো আমার কাছে, কারণ শীতকালে খুব বৃষ্টিও পড়ে না, গরমও থাকে না, গাছও ভালো হয়। তাই আমি মনে করি শীতকালে গাছ করা খুব সহজ। আর গরমকালে গাছ করা যেমন কঠিন, সেই সময় চারবার পাঁচবার আমাকে গাছে জল দিতে হয়, কারণ টবের জল, গ্রো ব্যাগের জলগুলো শুকিয়ে যায়। আবার বর্ষাকালে অতিরিক্ত জলের জন্য গাছই নষ্ট হয়ে যায়। এইগুলো আমাদের মেনে মেনে চলতে হয়। খুব কাজগুলো করতে হয় আমাদের ভেবে চিনতে। বর্ষাকালে যে আমার কুমড়ো গাছে ফুল হচ্ছে, প্রচুর হচ্ছে, আর আমি প্রায় রোজই এই কুমড়োর ফুল বড়া করে খাই। আপনারা জানেন, আপনাদের এর আগেও শেয়ার করেছি, কুমড়োর ফুল আমরা বড়া করে খাই। এখন যদি কুমড়ো না ধরে তাহলে কুমড়োর ফুলই আমাদের কাছে অনেক। আবার কুমড়োর শাকও পাচ্ছি, শাকও পাচ্ছি, ফুলও পাচ্ছি। এবার ফলটা হয়তো আর কদিন বাদে হবে। বর্ষার বৃষ্টির জল, যেটা বৃষ্টির জল কিন্তু আমি ধরে রাখি। এই বৃষ্টির জল গাছের জন্য খুব উপকারী। আমি মাঝে মাঝে বোতলেও ভরে রাখি, অনেক বোতলে ভরে রাখি, যাতে যখন শীতকাল, শীতকালে এই বৃষ্টির জল আমি ফুলের গাছে স্প্রে করি। সবচেয়ে ভালো বর্ষাকালে যেমন একটু মাটি খুঁড়ে একটু চুন দিয়ে দেবেন, যদি পোকা হয় কিংবা একটু ফাঙ্গাস ধরে, এই চুনটা দিলে আমি দেখেছি পোকাটা কমে যায়। এবং আমি বারবার বলি যে কিচেন কম্পোস্টে যদি দেখেন আপনাদের পোকা হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, তাহলে কিন্তু আপনারা চুন ব্যবহার করবেন। এই চুন ব্যবহারে কিচেন কম্পোস্টও পরিষ্কার, মানে গন্ধ থাকে না, একদম পরিষ্কার থাকে। আর এটা আমি করি, যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে আমি বারবার শেয়ার করি। আমার বেশ কিছু লঙ্কা গাছ আছে, আবার সেই লঙ্কা গাছগুলো আমার মনে হয় শীতের লঙ্কা গাছ। শীতের লঙ্কা গাছ বলে সেই লঙ্কা গাছে কিন্তু এখন ফসল দেবে না, লঙ্কা দেবে না। আর এই সময় যে লঙ্কাগুলো হয় সেগুলো গরমকালের যে লঙ্কাগুলো হয়, গরমকালের যে গাছগুলো পাওয়া যায় লঙ্কার, সেই গাছগুলোতে লঙ্কা হয়। তা আমার ক্ষেত্রে কি হয়েছে, গরমের গাছ কিন্তু আমার ছাদ বাগানে নেই, সবটাই শীতের গাছ। শীতের গাছ আমি প্রচুর চারা করে ফেলেছিলাম, সেই চারাই আমি একটু একটু করে এধার ওধার বসিয়ে দিয়েছি। আপনারা প্রত্যেকটা বেডে দেখবেন লঙ্কা গাছ আছে।
তাই এইভাবে কিছু টিপস যদি আপনারা মেনে চলেন, আপনাদের বর্ষাকালেও ভালো গাছ হবে, সবজি হবে। আমার ছাদ বাগানে আপনারা দেখেছেন প্রচুর করলা এবং উচ্ছে হচ্ছে, আবার কিন্তু ঝিঙে হচ্ছে না। ঝিঙে যেটুকুনি হচ্ছে ওই একটা দুটো একটা দুটো করে হচ্ছে, কিন্তু করলা এবং উচ্ছের মতো কিন্তু ঝিঙে আমার হচ্ছে না। আপনাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করেছি। সবসময় বলি বীজ কিন্তু একদম সঠিক মানের চাই, আমরা সঠিক মানের বীজ কিন্তু পাচ্ছি না। অনেক সময় অনেক জায়গায় ধরুন এবছর একটা জায়গা থেকে বীজ আনলেন, সেই বীজটা খুব ভালো হয়েছে, ফসল খুব ভালো হয়েছে, আপনি বিশ্বাস করে গেলেন এই দোকান থেকে বীজটা নিলে পরের বছরও হবে, কিন্তু দেখবেন পরের বছর গিয়ে যখন বীজটা নেবেন না, তখন ওই বীজটা থেকে আর গাছ কিন্তু ভালো হলো, গাছ খুব ভালো হলো, কিন্তু ফসল আর হয় না। আমি কিন্তু এটা নিজের বাগানে দেখেছি। গাছ বাগান করতে গেলে যতই অসুবিধা হোক আমরা বাগান করব, এই ভাবনাটা রেখেই কিন্তু আমাদের বাগান করতে হবে। আপনিও করবেন, আমিও করব, আমরা সবাই করব যারা আমরা সবুজ বাগানি, সবুজ ভালোবাসি।